আমি তো আবার প্রমাণ দিতে পারি না। হুম, রেকর্ড শোনাবো শোনাবো বলি, আমি আবার রেকর্ড শোনাই না। এটা আবার মরকটের খুব জ্বলছে, জ্বলে যাচ্ছে জ্বলে যাচ্ছে জ্বলে যাচ্ছে। এটা ছোট্ট করে ভিডিও, এটা বড় হবে না, কারণ লাইভে দেবো তো তোকে, ওদম দেবো লাইভে, এন্তার দেবো লাইভে। হুম, নিতে হবে। এবার দেখ কেমন লাগে, শুধু দেখতে থাক। বলছি প্রমাণ প্রমাণ প্রমাণ। এই যে তোর সাথে রাত আড়াইটা অবধি কথা বলেছি প্রত্যেক দিন রাতে, তোর কাছে প্রমাণ নেই? তোর বোনকে দে, আমি তো তোর বোনকে বলেছি প্রমাণ দিয়ে কথা বলতে, দে রে প্রমাণটা দে মরকট। হ্যাঁ মরকট, হুম, তুই ইনডাইরেক্টলি তাকে বলতে বলেছিস আমি রাস্তায় বেরোলে কিন্তু হুম ওই আরজিকরের মেয়েটার মতো হয়ে যেতে পারি। হুম, এবার দেখ আমাকে হুমকি দেওয়া হচ্ছে, আমাকে হুমকি দেওয়া হচ্ছে, আমি যদি কিছু বলি ওই আরজিকরের মেয়েটার যে অবস্থা হয়েছে সেই অবস্থা আমার হবে। সেটা ওয়াইটিতে কে বলছে? মরকট, মানে যেই সঞ্জয় আরজিকরের মেয়েটাকে রেপ করেছে, ওয়াইটিতেও সেই নামে একজন আছে, ঠিক আছে, তার নাম এখন আপাতত মরকট। সে ইনডাইরেক্টলি কাউকে দিয়ে আমাকে হুমকি দেওয়াচ্ছে, রাস্তায় বেরোলে কিন্তু আমার ওই হালটা হতে পারে বন্ধুরা, ঠিক আছে? তাহলে চলো, নারীরা কতটা সেফ দেখতেই পাচ্ছ। নারীদেরকে প্রতিবাদ করতেই হবে, রুখে দাঁড়াতেই হবে, যেভাবে হোক গলা বাজি করেও, ঠিক আছে? নারীরা চুপ থাকলে হবে না। আমাকে যে হুমকিটা দেওয়া হয়েছে দিনের পর দিন অনেককেই দিয়েছিল ইনডাইরেক্টলি, আজকে আমাকে দেওয়া হলো। আমি ওই আরজিকরের মেয়েটার মতো অবস্থা হবে যদি আমি বেশি ফটর ফটর করি, বেশি প্রতিবাদ করি, বুঝেছ? এটা আমার সাথে করা হবে বলেছে। তোমাদের কি মতামত একটু কমেন্টে জানাও। একে জুতো পেটা করবে না দোকানে যে ঝাড়ু পেটা করবে না গোবরে মুখটা গুজে দিয়ে ঘষে দেবে? এই ধরনের কথাবার্তা আমাকে বলা হচ্ছে, আমি নাকি প্রমাণ দিতে পারি না। আমার প্রমাণের দরকার পড়ে না রে মরকট, তুই দে। আর প্যান্টি বৌদি তোকে রাত আড়াইটার সময় ফোন করে, আমি দেবো তো রেকর্ড, আমি দেবো দেবো করি দিই না, কিন্তু জাগা মতো দিয়েছিলাম বলেই তো দেড় মাস ঢুকে থাকলি আমরা ঠিকঠাক, আমরা প্রত্যেকটা মানুষ জাগা মতো দিয়েছিলাম। আমি একটু ক্রাইমটা কমই করি বুঝেছিস আমার চ্যানেলে, হ্যাঁ রে, আমি একটু ক্রাইমটা কমই করি, রেকর্ড মেকর্ডের একটু খেলাতে কমই যাই, কিন্তু যখন মাথার ওপর দিয়ে জল চলে যায় তখন রেকর্ডটা ছাড়ি। ওকে, যেমন আমার অপশান রয়েছে, তুই আমার হোয়াটসঅ্যাপ কলে রেকর্ড রিভিল করেছিস তুই আগে, তোর আবার ক্ষমতা নেই, সেটা নিয়ে পরে বলছি, ভিডিওটা ছোট্ট করছি তো।
প্রাইভেট করে দিয়েছিস, কিন্তু আমিও ছাড়তে পারি, পারি তো। তুই আগে ছেড়েছিস, আমি আগে থেকে আবার ক্রাইমটা বেশি করি না। তুই করেছিস, এবার আমি ছাড়বো। চল, প্রমাণ দিতে পারি না, তোর মুখে না পা ভরে মুখটা ভেঙে দেব। দেখছিস তো তোকে যেমন রক্ষা করেছি, ঝাঁটা দিয়ে এখন তোকে না মুখ ভেঙেও দিচ্ছি। সাল বেজন্মার বাচ্চা কোথাকার, জন্ম পরিচয় ঠিক নেই। ও আবার আমাকে নাকি রাস্তায় ওই আরজিকরের মেয়েটার মতো হবে, ওর বোনকে দিয়ে বলা করিয়েছে, এর জল কত দূর গড়ায়। তোর বোনকে দিয়ে আমার সন্তানের মৃত্যু কামনা করেছিস, এর জল কত দূর টানছি দেখেছিস তো? আবার এই যে ভাষাটা বলেছিস, এর জল কত দূর গড়ায় শুধু দেখতে থাক। প্রতিবাদ আমাকে বলেছিস। লাইভে আসছি বন্ধুরা, চলো টাটা।